হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আমরা ফেসবুকে ঢোকার পর বিভিন্ন রকম রিল ভিডিও অথবা বিভিন্ন স্টোরি আমাদের সামনে আসে, আর তখন কিন্তু আমরা ওই রিল ভিডিও বা স্টোরিতে লাইক, কমেন্ট অথবা বিভিন্ন ধরনের রিয়াকশন দিয়ে থাকি। তো রিয়াকশন দেওয়ার পরে আমাদের মাথায় চিন্তা আসে যে আসলে আমরা যে লাইক করেছি সেটা কিন্তু উচিত হয়নি, অথবা যে কমেন্টটা করেছি সেটা কিন্তু উচিত হয়নি। তো পরবর্তী সময়ে কিন্তু আমরা যে রিয়াকশন দিয়েছিলাম রিল ভিডিও অথবা ফেসবুক স্টোরিতে, সেই স্টোরি অথবা রিল ভিডিও কিন্তু খুঁজে পাই না, যার কারণে ওই রিয়াকশন রিমুভ করতে পারি না, লাইক কমেন্ট কিন্তু রিমুভ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব যে কোনো স্টোরি অথবা যে কোনো রিল ভিডিও অথবা যে কোনো পোস্টে রিয়াকশন দেওয়ার পরে আপনি খুব সহজেই সেগুলা রিমুভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য প্রথমেই আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে দেওয়ার পর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বিভিন্ন স্টোরি রয়েছে, তারপর এদিকে বিভিন্ন রিল ভিডিও রয়েছে। তো আমি একটা স্টোরিতে লাইক করে দেখিয়ে দিচ্ছি, রিয়াকশন করে সেটা রিমুভ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনে করুন এই যে দুই নম্বর সংবাদ প্রতিদিন, এখানে একটা পিক রয়েছে স্টোরিতে, এটার উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন, এখানে নিচের দিকে ডান দিকে কোনায় নিচে লাইক বাটন রয়েছে, আমি লাইক করে দিলাম। এখন কিন্তু এখান থেকে বের হয়ে যাওয়ার পর, ফেসবুক থেকে বের হয়ে যাওয়ার পর কিন্তু এটা অটোমেটিকলি এখান থেকে চলে যাবে। এখন আমি সহজে এই লাইকটা কিন্তু রিমুভ করতে পারবো না। তো এখন কথা হচ্ছে আমি যে এই ফটোতে লাইক করলাম, এই লাইকটা আমি রিমুভ করব কিভাবে? তো এর জন্য দেখুন ডান দিকে উপরে কোনায় আপনার যে প্রোফাইল পিকচার থাকবে এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন উপরে ছোট্ট আকৃতির একটা সেটিংস আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো আমি নিচের দিকে চলে আসতেছি। নিচের দিকে চলে আসার পরে এখানে একটা অপশন খুঁজে বের করবেন, অ্যাক্টিভিটি লগ। এই যে দেখুন এখানে রয়েছে অ্যাক্টিভিটি লগ অপশনটাতে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আপনি আপনার ফেসবুকে যে সমস্ত রিল, তারপর মনে করুন স্টোরি, বিভিন্ন পোস্টে যে সমস্ত কমেন্ট, লাইক করেছেন সব কিছু কিন্তু এখান থেকে আপনি মানে দেখতে পারবেন, এবং যে সমস্ত কমেন্ট করেছেন, লাইক করেছেন সেগুলোও কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবেন। সাপোজ মনে করুন আমি এখান থেকে যেহেতু স্টোরিতে, এখানে দেখুন উপরের দিকে পাবলিক পোস্ট, তারপর পাবলিক ট্যাগ, স্টোরি অ্যাক্টিভিটি, তারপর দেখুন পেজ লাইক, তারপর following, added friends, video searched, তারপর ভিডিও ওয়াচড, সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আমি যেহেতু একটা দেখিয়ে দিচ্ছি, আমি যেহেতু স্টোরিতে করেছিলাম লাইক, আমি এখানে স্টোরি অ্যাক্টিভিটি এটার উপর ট্যাপ করে দিলাম। একটু ওয়েট করুন। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে উপরের দিকেই রয়েছে প্রথমটা আহমেদ রাফি লাইকড সংবাদ প্রতিদিন। ওই যে আমি সংবাদ প্রতিদিনের আপলোড করা একটা স্টোরিতে লাইক করেছিলাম, এটা কিন্তু এখানে প্রথমেই চলে আসছে। তো এখন আমি এটাকে লাইকটাকে রিমুভ করব কিভাবে? দেখুন এর ডান দিকে থ্রি ডট একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দিব।
ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে রিমুভ রিয়াকশন, এটার উপর ট্যাপ করে দিব। তাহলে আমি ওই ফটোতে যে লাইকটা করেছিলাম সেটা কিন্তু রিমুভ হয়ে গেল। দেখুন এখানে আরও অনেক কিছু রয়েছে, আমি আগে লাইক করেছিলাম, এগুলা এগুলাও চাইলে রিমুভ করতে পারবো। তো আপনারা একই সিস্টেমে ফেসবুকের বিভিন্ন ফটো, ভিডিও, পোস্ট, তারপর রিল, স্টোরি, যে কোনো কিছুতে লাইক কমেন্ট মানে করুন না কেন, যে কোনো রিয়াকশন দিয়ে থাকেন না কেন, এখানে ঢোকার পরে আপনি সব কিছুই রিমুভ করতে পারবেন বা ডিলিট করতে পারবেন, অথবা ডিলিট করার পরে আবার নতুনভাবে যে রিয়াকশন দেওয়া উচিত সেটা আপনি দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আপলোডের সঙ্গে সঙ্গে আমাদের নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।